আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সাধারণকে Pakh Pakhaliর নতুন একটি ভিডিওতে আশা করি আপনি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে হাট বাদে নাইম ভাইয়ের বাসায় চলে আসছি। তো আজকে নাইম ভাইয়ের এখানে দেখবো কি কি বিড়াল আছে, তার আগে জানবো যে এই লোকেশনটা কোথায় এবং বিস্তারিত জানবো কতগুলো বিড়াল আছে বর্তমানে নাইম ভাইয়ের কাছে। তো ভাই কেমন আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে কোথায় আসছি আমরা ভাই?
ভাইয়া আজকে আমার বাসায় আসা হয়েছে। আজকে আমার বাসাটা হচ্ছে ভাইয়া মিরপুর ১, দিয়াবাড়ি ঘাট।
হ্যাঁ,
এখানে যে কেউ এসে মিরপুর ১-এ এসে ফোন দিলেই হবে।
মিরপুর 1 এসে ফোন দিলে হবে। তো ভাই বর্তমানে আপনার কাছে কতগুলো বিড়াল আছে?
জি। আজকে ভাইয়া রুমে ২৫টার মতো আছে।
25টার মতো বিড়াল আছে মাশাল্লাহ।
জি জি।
তো বললেন যে আজকে খুব রিজনেবল একটা প্রাইসে দেওয়ার চেষ্টা করবেন, আপনি সবসময় দেন যেটা আমরা জানি হাটের মধ্যে।
জি ইনশাল্লাহ চেষ্টা করবো।
তো ভাই কোনটা দিয়ে শুরু করবেন?
জি ভাইয়া। আজকে ভাইয়া এখানে অর্ডার একটা বেবি আছে, অর্ডার বেবিটা দিয়ে শুরু করি।
অডাই দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। অডাইটা কি আসলে যারা চিনে না তাদের জন্য, চোখ হচ্ছে দুই রকম।
ভাইয়া অর্ডার হচ্ছে দুই চোখ দুই রকম হয় সাধারণত।
হুম হুম
এটা একটা ছেলে বাবু, কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো, ত্রিপল কোটের, একদম লং হেয়ারের।
মাশাল্লাহ, খুবই সুন্দর মাশাল্লাহ। তো ভাই কেউ যদি নিতে চায় কীরকম দাম পড়বে এটার?
ভাইয়া ওর আস্কিং প্রাইস হচ্ছে 10,000 টাকা। আপনার চ্যানেলের পক্ষ থেকে যেহেতু আসবে সবাই, ওই জন্য 9,500 টাকা রাখবো।
হ্যাঁ, 9500 টাকা মাশাল্লাহ।
জি জি।
9 করা যায় না ভাই রাউন্ড একটা?
ঠিক আছে, আপনি আবদার করেছেন, আপনার দর্শকদের জন্য 9,000 টাকায়।
আচ্ছা যাক যাক যাক, আলহামদুলিল্লাহ ভাই। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা মেল কিটেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা মেল ভাইয়া।
আচ্ছা
হোয়াইট কালার ফিমেলও আছে, ফিমেলটাও দেখাই। এটা হচ্ছে হোয়াইট কালার ফিমেল,
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। তো ভাই কেউ যদি, হ্যাঁ অনেক অ্যাক্টিভ, কেউ যদি প্রথমবার বিড়াল নিতে চায় তো কি কি দেখে নিতে হবে?
অনেক অ্যাক্টিভ ওরা। জি।
আমাদের একটা লাইভ এক্সাম্পল যদি দেখা দিতেন।
ভাইয়া বিড়ালের হচ্ছে ওর কোয়ালিটিটা দেখবে অবশ্যই বিড়ালের, আর হচ্ছে ও সুস্থ আছে কিনা এই ব্যাপারটাও দেখবে।
হ্যাঁ,
যেমন আপনি দেখতেই পাচ্ছেন আমি বারবার তুলে রাখছি, সবাই হাঁটাহাঁটি করছে, দৌড়াদৌড়ি করছে।
প্রত্যেকটা চঞ্চল, অনেক চঞ্চল
আর নাক চোখ কান এগুলো একটু ভালো মতো খেয়াল করবে, এগুলো দেখলেই বোঝা যায় যে বিড়াল।
মাশাল্লাহ। তো আসেন আমরা অন্য বিড়াল দেখি। ফন কালার বিড়াল আছে আপনার কাছে?
এটা অ্যাডাল্ট বিড়াল ভাইয়া।
অ্যাডাল্ট বাচ্চা বিড়াল শেষ করে আমরা তাহলে আগে।
হ্যাঁ। আর এখানে ভাইয়া এটা হচ্ছে ফিমেল, হোয়াইট কালার।
ফিমেল মাশাল্লাহ খুবই সুন্দর, 8000 টাকা।
ওর আস্কিং প্রাইস হচ্ছে ভাইয়া 8,000 টাকা। জি।
ওর নাম আছে কোনো?
না, বাচ্চাদের আমরা নাম রাখি না, বড়গুলোর নাম আছে আর কি।
নাম এখনো রাখেন না। আচ্ছা পিছনে একটা দেখতে পাচ্ছি সাদা বিড়াল,
হ্যাঁ, এইটাও হোয়াইট কালার, এটা মেল বেবি, এটা ত্রিপল কোটের লং হেয়ারের বেবি। এইটার দাম হচ্ছে ভাই 9,000 টাকা।
9000 টাকা মাশাল্লাহ খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
জি। আপনি কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর বেশি থাকে।
ট্রিপল কোটা হচ্ছে আপনার লোমগুলো অনেক বেশি থাকবে তাই তো?
জি জি।
খুবই সুন্দর। এটা কত বলেন? 9000।
9,000 টাকা ভাইয়া।
9000 টাকা। তো আমাদের আরও কিছু বাচ্চা দেখান আসলে।
আরও অনেকগুলোই আছে বাচ্চা, বাচ্চা সবগুলোই বের করে দেখেন।
তো নাইম ভাই আপনার কাছে দেখতে পাচ্ছি এখন তিনটা বিড়াল আছে একসাথে, খুবই সুন্দর মাশাল্লাহ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কোয়ালিটি।
জি ভাই। জি জি।
নাইম ভাইয়ের কাছে সবসময় ভালো কোয়ালিটির বিড়াল পাবেন মিরপুর 1 পাখি বা বিড়াল হাটের মধ্যে। তো ভাই আমাদের একটু জানেন কোনটার দাম কীরকম এখন?
ভাইয়া এখানে তিনটা আছে। ব্ল্যাক এটা হচ্ছে 6500 টাকা।
6500 টাকা।
জি জি, এইটাও 6500 টাকা, জিঞ্জারটাও 6500 টাকা।
আচ্ছা, তো খুব সুন্দর একটা প্রাইস দিলেন, 6500 টাকা।
তিনটাই 6500 টাকা।
এবং কোয়ালিটিও কিন্তু অনেক ভালো মাশাআল্লাহ।
আপনি দেখেন অ্যাক্টিভিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো ওদের।
লোমগুলা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর মাশাআল্লাহ। তো ভাই এদের প্রতিদিন কি কি করতে হয় এদের পিছে, যেমন ব্রাশিং বা?
ভাইয়া ওদের হচ্ছে প্রতিদিন ব্রাশ করতে হয়, চোখ নাক কান এগুলো একটু মুছে দিতে হয় প্রতিদিন।
হ্যাঁ,
আর যদি যেমন মৌসুমের সময় আপনার যখন ঋতু পরিবর্তন হয় তখন একটু সমস্যা হয়, এই ব্যাপারগুলো একটু খেয়াল রাখতে হয় বিড়ালের।
আচ্ছা, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আর খাবারে কি কি দিচ্ছেন এগুলোকে এখন?
ভাই খাবারে হচ্ছে মাছ, মুরগি, cat ফুড দিচ্ছি।
Cat food. আচ্ছা, পিছনে একটা অ্যাডাল্ট বিড়াল আছে, আমাদের একটু দেখেন।
বেবি আরও আছে, ওগুলো ওদের শেষ করে।
ও, বেবি আরও আছে
আর এখানে ভাইয়া এই যে তিনটা আছে।
ঝুড়িতে মাশাআল্লাহ,
এখানে ভাইয়া কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো।
তিনটা বাচ্চা মাশাআল্লাহ,
এগুলোও পার পিস ভাইয়া 6500 টাকা করে।
6500 করে মাশাআল্লাহ, খুবই সুন্দর,
জি, প্রত্যেকটা বিড়াল পার পিস 6500 টাকা।
খুবই সুন্দর মাশাআল্লাহ। আরও কিছু কিটেন দেখতে পাচ্ছি। তো ভাই এগুলোর বয়স কিরকম আছে?
ভাইয়া ওদের বয়স হচ্ছে 3 মাস ভাইয়া।
3 মাস। তো মানে হচ্ছে এখন নেওয়ার জন্য পারফেক্ট।
জি জি, পারফেক্ট সময় নিয়ে ভ্যাকসিনেশন করাতে পারবে। আর তিনটাই ফিমেল ভাইয়া।
তিনটাই ফিমেল।
জি জি, চাহিদা বেশি থাকে এখানে, তিনটাই ফিমেল।
ফিমেল তো চাহিদা বেশি মনে হয় বিড়ালের মধ্যে মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, কোয়ালিটি অনেক সুন্দর। তো ভাই
দেখার মতো অ্যাক্টিভ ভালো ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো অ্যাক্টিভ এগুলো।
খুবই সুন্দর মাশাআল্লাহ। তো ভাই দাম কিরকম পড়বে ভাই?
এগুলো পার পিস 6000 টাকা করে ভাইয়া।
6000 টাকা।
জি,
ও, আগেরগুলা থেকেও কম মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন।
আগেরগুলো থেকে কম। জি, এগুলো পার পিস 6000 টাকা করে।
এগুলো সব খাবারে কি বয়েল চিকেন আর
ওদেরকে হচ্ছে ভাই মাছ মুরগি এগুলো সেদ্ধ করে দিচ্ছি। মাছ মুরগির সাথে ভাত দিতে পারবে, আর হচ্ছে সবজি দিতে পারবে।
সবজি দিতে পারে?
সবজির ভিতরে মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, গোল আলু, কাঁচকলা, ফুলকপি, পেঁপে এগুলো দিতে পারবে।
খুবই সুন্দর মাশাআল্লাহ। তো যেটাই নিবে 6000 করে, খুবই সুন্দর। হাতে দেখতে পাচ্ছি একটা অ্যাডাল্ট ক্যালিকো বিড়াল
জি ভাইয়া, এটা ফুল অ্যাডাল্ট। ও একবার বেবিও করেছে আলহামদুলিল্লাহ, 5টা বেবি দিয়েছিল।
মাশাআল্লাহ, 5টা বেবি দিছে মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি জি,
দেখতে পাচ্ছেন কত সুন্দর বিড়াল। আর ক্যালিকোতে হচ্ছে 3 কালার মিক্স থাকবে,
তিন colour mix R must be white.
Must be white. খুবই সুন্দর মাশাআল্লাহ। তো ভাই এটাও কি বিক্রি করে দিবেন?
জি জি আলহামদুলিল্লাহ ভাইয়া, এটাও সেল করবো।
তো দাম কিরকম পড়বে ভাই?
ভাইয়া ওর আস্কিং প্রাইস চাচ্ছি 25,000 টাকা ভাইয়া।
25,000 টাকা।
জি জি,
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বিড়াল মাশাআল্লাহ। এবং বাচ্চা বললেন যে 5 থেকে 6টা দেয়, এবার 5টা দিয়েছিল, ফার্স্ট টাইমে 5টা, অনেক সুন্দর মাশাআল্লাহ।
এবার 5টা দিয়েছিল, ফার্স্ট টাইমে 5টা দিয়েছিল।
নাইম ভাই এত বড় সাইজ বিড়াল, এ তো ছোটোখাটো একটা কুকুরের মতো, কুকুরের সাইজের আর কি
ভাইয়া ভাইয়া এটা হচ্ছে ছেলে বিড়াল। ভাই এটা এটা ছেলে বিড়াল, ওর নাম হচ্ছে সিম্বা।
ছেলে
দেখার মতো মাশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। খাবারে কি খাওয়াইছেন এটা?
ভাইয়া ও মাছ মুরগি খেতে খুব পছন্দ করে।
হ্যাঁ বেশি খাইছে মাশাআল্লাহ। তো ভাই এটা দাম কিরকম পড়বে?
ভাই এটার দাম পড়বে 15,000 টাকা।
15,000 টাকা মাশাআল্লাহ, অনেক সুন্দর বিড়াল মাশাআল্লাহ।
জি
এটা হচ্ছে মানে জিঞ্জার আছে তাই না?
জি, এটা জিঞ্জার কালার, ভ্যাকসিনেশন করানো আছে, ফুল অ্যাক্টিভ।
মাশাআল্লাহ, খুবই সুন্দর, শান্ত মাশাআল্লাহ।
সাইজ দেখেন বিশাল।
তো ভাই আরেকটা অ্যাডাল্ট বিড়াল আছে, এটাও কি ক্যালিকো?
ভাইয়া জি জি, এটাও ক্যালিকো। ও একবার বেবি করেছে।
একবার বাচ্চা করছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর
এদিকে দেখো।
মাশাআল্লাহ। তো ভাই এটার দাম কিরকম পড়বে?
ভাইয়া ওর আস্কিং প্রাইস চাচ্ছি হচ্ছে আপনার 15,000 টাকা, আপনার দর্শকদের জন্য 12,000 টাকা রাখবো।
12,000 টাকা রাখবেন মাশাআল্লাহ, অনেক সুন্দর বিড়াল।
জি জি
আর এটা তো লং কোটে আছে, লং কোট।
জি জি, লং করে ভাইয়া।
আপনার হাতে এটা কি বিড়াল?
ভাইয়া এটা হচ্ছে ছেলে বিড়াল, ওর বয়স হচ্ছে 8 মাস ভাইয়া।
ছেলে বিড়াল মাশাআল্লাহ, সাইজ তো এটারও সুন্দর অনেক।
মাশাআল্লাহ, দেখার মতো কোয়ালিটিও তো, ফার কোয়ালিটি তো দেখতেই পাইতেছেন, একদম পান্ডার মতো দেখতে।
হ্যাঁ নাদুস নুদুস একদম মাশাআল্লাহ। তো এটা বয়স কতদিন আছে ভাই?
8 মাস ভাইয়া।
8 মাস। ভ্যাকসিন করানো আছে?
জি, ভ্যাকসিন করানো। জি
ভ্যাকসিন করানো আছে। তো ভাই এটার দাম কিরকম পড়বে?
ভাইয়া, এটার দাম হচ্ছে 8,000 টাকা।
8,000 টাকা।
জি জি
খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। ভাই আপনি বললেন নাকি সব থেকে কমে এই ভিডিওর বিড়াল যেগুলো, তো এখানে আছে।
ভাইয়া। ভাইয়া বিশেষ অফার থাকে সবসময় এই ভিডিওর জন্য।
হ্যাঁ
হচ্ছে আপনি হাতের সামনে যে দুইটা বিড়াল দেখতে পাচ্ছেন, এটা ফিমেল আর জিঞ্জার কালারটা হচ্ছে মেল।
হ্যাঁ, আর এটা মেল।
আপনার দর্শকরা যদি সিঙ্গেল নেয় সিঙ্গেলও নিতে পারবে, আর যদি জোড়া হিসেবে নেয় জোড়াও নিতে পারবে। আর জোড়াটা হচ্ছে ভাইয়া 10,000 টাকা। আর পার, জি জি জোড়া ভাইয়া।
10,000 টাকা জোড়া না পিস?
আর পার পিস, জি পার পিস সিঙ্গেল হচ্ছে 5,000 টাকা।
জোড়া মানে 5,000 করে পার পিস। 5,000 টাকা পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। বয়স কত আছে এগুলোর?
ভাইয়া ও দুজনের বয়সই হচ্ছে আপনার 12 মাস প্লাস, দুজনই একবার করে বেবি করেছে।
12 মাস বাচ্চা করেছে মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি
তো ভাই আপনার ডেলিভারি সিস্টেমটা কীরকম?
ভাইয়া আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জ প্রযোজ্য, লোকেশন অনুযায়ী আলাদা আলাদা চার্জ হয়ে থাকে।
ভ্যারি করে
আর হোম ডেলিভারির ক্ষেত্রে হচ্ছে ভাইয়া ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হয়, বাকি টাকা বিকাশ আপনি হাফ ক্যাশ আর কি ক্যাশ অন ডেলিভারি করতে পারবেন।
ঢাকার মধ্যে যেটা। আর বুকিংয়ের ক্ষেত্রে আপনার?
যদি কেউ বুকিং করে রাখতে চায় সেক্ষেত্রে বুক করে রাখতে পারবে, সেক্ষেত্রে জি জি ফস্টারের সিস্টেমও আছে, যদি আপনার দর্শকরা চায় ফস্টারও রাখতে পারবে।
আচ্ছা, আপনার এখানে কি ফস্টারের সিস্টেম কি আছে? তো নাইম ভাই আপনার নাম্বারটা বলে দেন দর্শকদের জন্য।
কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে ভাই 01795826900, লোকেশন mirpur 1। আমার এখানে প্রচুর মিটিং হয়, আপনার দর্শকরা চাইলে মিটিংও করাতে পারবে। যেমন এই বিড়ালটাও মিটিং করে হয়েছে সাকসেসফুল আলহামদুলিল্লাহ এটা।
যাক আলহামদুলিল্লাহ।
আর এখানে যে আরেকজন আছে, সেও মিটিংয়ে এসেছে।
আরও আসছে
আর এটা হচ্ছে মেল। ও মাশাআল্লাহ, ওর বেবি কোয়ালিটি তো আপনি শুরুতে যে বেবিগুলো দেখাইলাম একদম মাশাআল্লাহ ভালো কোয়ালিটির, ট্রিপল কোটের একদম ভালো কোয়ালিটির বেবি আছে।
ওর। আচ্ছা, তো আচ্ছা নাইম ভাই ভালো থাকবেন, অনেক সুন্দর বিড়াল দেখলাম আর জানলাম অনেক।
ধন্যবাদ ভাইয়া আপনাকে সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।